গত এক দশক ধরে বইমেলা হয়ে আসছে বাংলা একাডেমি প্রাঙ্গণ প্লাস সোহরাওয়ার্দী উদ্যান, দুইটা জায়গাতেই একসাথে। এটা হচ্ছে যে যেন বেশি স্টল এবং বেশি মানুষকে একসাথে অ্যাকোমোডেট করতে পারে সেটার কথা চিন্তা করে। সেটা এখন আপনাদের স্বাধীন বাংলাদেশে আর হচ্ছে না। এখন আদিলুর রহমান, যিনি হচ্ছে গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি ছয় তারিখে একটা চিঠি দিয়েছেন বাংলা একাডেমিকে যে বইমেলা বাংলা একাডেমিতেই করতে হবে ছোটখাটো আকারে। তা এটা নিয়ে আসলে মানে খুব বেশি উদ্বিগ্ন কেন আপনারা? বইমেলা যে করতে দিচ্ছে সেটাই কি বেশি না? আর এই সেই আদিলুর রহমান, আপনারা হয়তো ভুলে গেছেন, যিনি হ্যাঁ একসময় তিনি মানবাধিকার কর্মী, মানে হাস্যকর, এরা এদেরকে এরা আবার নিজেদেরকে মানবাধিকার কর্মী বলে দাবি করে। যাই হোক, একসময় তিনি কিন্তু বিবৃতি দিয়েছিলেন জামাতে ইসলামীকে নিষিদ্ধ না করার পক্ষে। সেই দুই হাজার বারো সালে তিনি তার বক্তব্য ছিল যে অপরাধী যারা তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আমি একটু পড়ে দেখাই। যদি কেউ অপরাধ করে থাকেন, আইন শৃঙ্খলার বাইরে যেয়ে থাকেন, দেশের আইন নিজের হাতে তুলে নিয়ে থাকেন, তার বিচার অবশ্যই দেশের প্রচলিত আইন অনুযায়ী হতে হবে। এবং তিনি জামাত ইসলামী যেন নিষিদ্ধ করা না হয় তার বিপক্ষে গিয়ে দাঁড়িয়েছিলেন। এখন এবং তিনি যখন আজকে সরকারি ক্ষমতায় এবং সেই অবস্থায় কিন্তু তিনি তার সরকারে কিন্তু আবার হচ্ছে ছাত্রলীগের মতো সংগঠনকে, যে সংগঠন হচ্ছে বাংলাদেশে বায়ান্নর ভাষা আন্দোলন উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, সেই সংগঠনকে নিষিদ্ধ করলো তার সরকার, তিনি সরকারে থাকা অবস্থায়। কিন্তু তিনি বিরোধিতা করেছিলেন জামাত ইসলাম। এখন এই লোক এই লোক যে মানে এই লোক যে আজকে হিজবুতের সাথে তাল মিলিয়ে এবং সরকারে এসে ছাত্রলীগ নিষিদ্ধ তো করেছেই, এবং বইমেলা যে আপনাদেরকে করতে দিচ্ছে সেটাই তো বেশি। আপনি শুধু একটু অপেক্ষা করে দেখেন যে হিজবুত তাহরির শুধুমাত্র একটু কিছু একটা বলুক বা দশজন লোক কালো পতাকা নিয়ে রাস্তায় নামুক, কালই আপনাদের বইমেলা বন্ধ করে দিবে। মানে সুতরাং যা পান এটা নিয়ে খুশি থাকুন। এই প্রসঙ্গে আরেকটা বিষয় আপনারা খেয়াল করে দেখতে পারেন যে বাংলা একাডেমি কিন্তু চিঠিটা, বাংলা একাডেমিকে চিঠিটা পাঠানো হয়েছে ছয় তারিখে, আজকে বারো তেরো তারিখে এসে কেন সংবাদটা আপনারা দেখছেন? এরকম একটা সংবাদ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের সবার জানার কথা, সবার কথা, এটা নিয়ে কথা বলার কথা। কিন্তু এই ইস্যুগুলো এবং বাংলা একাডেমির মহাপরিচালককে আরেক মৌলবাদী শিক্ষক মোহাম্মদ আজম, যার আসল নাম ছিল আসলে গোলাম আজম, একসময় তিনি হচ্ছে যে সেই পরিচয় লুকিয়ে রাখার জন্য তার নাম পরিবর্তন করেছিলেন এবং তার কথাবার্তা, তার কার্যকলাপ ইত্যাদি নিয়ে অনেক সমালোচনা তো হয়েছেই। এখন এই দুইজন, আদিলুর রহমান যিনি হচ্ছে জামাতের পৃষ্ঠপোষক, এবং বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম, এরা যে আপনাদেরকে বইমেলা করতে দিচ্ছে সেটাই তো অনেক বেশি, সেটাই তো আপনাদের খুশির খবর। এই আদিলুর রহমান যখন জামাত ইসলামী নিষিদ্ধের বিপক্ষে দাঁড়িয়েছিলেন, তার সাথে কিন্তু সমস্বরে কথা বলেছিলেন আরেকজন প্রগতিশীল শিক্ষক, তার নাম কামিনী গায়েন। সেই প্রগতিশীল শিক্ষকরা মানে পুরো আন্দোলনে যে ভূমিকাটা রেখেছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক সহ, এদেরকে মানে এরা তখন কিন্তু প্রতিবাদ করেছে। যখন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয় তখন এদের কোনো প্রতিবাদ আসে না। আবার এরা যখন হচ্ছে যে আপনার মানে এই পরিস্থিতিতে মানে দেখবেন যে বইমেলা যখন নিষিদ্ধ হয়েছে, এটা নিয়ে মানে এদের বক্তব্য কি সেটাও আমি জানতে চাই। ঠিক আছে, একটা সমস্যা যখন তৈরি হয় তখন শুধুমাত্র মানে রুট লেভেলে সমস্যাগুলো এমনি এমনি তৈরি হয় না, সেটা হচ্ছে যে মানুষের ব্রেইন, যেটা যে আপনার জাতির বিবেক বলে চিন্তা করা হয়, যে বুদ্ধিজীবী সমাজ সমাজ সে বুদ্ধিজীবী সমাজে পচন ধরাটাই আসলে আমাদের পুরো জাতির এই দুর্দশার মূল কারণ। এবং আমি জানি না আসলে এই পরিস্থিতি থেকে কিভাবে উত্তরণ করা যাবে, বাট আমরা যারা চেষ্টা করছি, চেষ্টা করতে দোষ কি, লড়াইটা চালিয়ে যাই, চলুন।